নমস্কার বন্ধুরা, welcome to my channel. আশা করি সব আপনারা ভালো এবং সুস্থই আছেন। আজ আমি যে পদটির কথা বলতে যাচ্ছি সেটি বাঙালির ঘরোয়া রান্নার এক অনন্য উদাহরণ, আলু, বেগুন ও বড়ি দিয়ে pabda macher jhol। পাবদা মাছ খুবই নরম ও হালকা স্বাদের জন্য খুবই জনপ্রিয়। এর সঙ্গে যদি আলু, বেগুন ও বড়ি যোগ করা হয় তাহলে তো তার কথাই নাই। তাহলে চলুন আমরা এই রেসিপিটা শেয়ার করি। Thank you. Pabda macher jhol করতে যেটা লাগে সেটা হচ্ছে পাবদা মাছ, চার পিস পাবদা মাছ নিয়েছি, আর আলু, বেগুন, বড়ি, কাঁচা লঙ্কা, টমেটো আর ধনে পাতা। এটা দিয়ে আমি একটা এখন পাতলা ঝোল করব। তাহলে প্রথমেই আমি কি করব, একটু নুন মাখিয়ে দিই মাছে।
নুন আর হলুদ, এটা তো কমন।
হুম, নুন, হ্যাঁ, আর একটু সর্ষের তেল। তাহলে মাছটা ভাজবার সময় কড়াইয়ের গায়ে লাগবে না। এবার আমি প্রত্যেকটি মাছে ভালো করে নুন, হলুদ আর এই তেলটা মেখে নেব। আমরা তো সবসময় পাবদা মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে খাচ্ছি।
হ্যাঁ, সেটাই আমি বলছি যে তুমি আজকে রেসিপিটা একটু চেঞ্জ করলে, কেন পাবদা মাছের ঝাল।
হ্যাঁ হ্যাঁ, এই ঝাল খাচ্ছি কখনো রসুন পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ।
আজকে রসুন পেঁয়াজ কিচ্ছু দেবো না, শুধু ধনে জিরে গুঁড়ো আর একটু আদা, ব্যাস। আর কাঁচা লঙ্কা দিলেই তো ঝোলটা সুন্দর হয়ে যাবে, ধনে পাতা, টমেটো।
হ্যাঁ, সে তো অবশ্যই, সে তো অবশ্যই।
সবসময় তো সেই সর্ষে বাটা পোস্ত দিয়ে করে খাই।
হ্যাঁ, কেন পাবদার ঝাল অনেক মানে খেয়েছি, তুমি আজকে একদম হালকা ভাবে করছো।
হ্যাঁ, আজকে তাই ভাবছি একটু বড়ি দিয়ে বেগুন দিয়ে ঝোলটা করে দেখি না কেমন লাগে খেতে।
অবশ্যই।
এই যে মাখিয়ে কি আমি এখন দশ মিনিট রেখে দেবো, তারপরে আমি রান্না স্টার্ট করব।
তারপর মাছটা।
কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার প্রথমে বড়ি কটা ভেজে নেব, লাল লাল করে বড়িগুলো ভেজে নেব। তেলটা বেশ ভালোই গরম হয়েছে। বড়িগুলো খুব ছোটো ছোটো এনেছিস না? এবার
হুম, ঠিক আছে,
বড় বড় বড়ি আনবি।
বেশ, তাহলে নেক্সট টাইম নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, এবার ওই যে চারটে মাছ নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এবার তেলে দিয়ে ভাজ ভেজে নেবো আর কি।
এবার
দুটো দুটো করে ভেজে নেবো, প্রথমে দুটো, তারপরে দুটো, দুটো দুটো করে ভেজে নেবো, তাহলে ভাজতে সুবিধা হবে আর কি।
হুম, একদম।
এই যে তাও তেলে এক কড়াই গরম করলাম, তাও তেলে লেগে যায়, এই নিচে লেগে যায়।
ও একটু লাগুক না।
আমারই ভুল হলো, আগে দেখেছি বন্ধুরা দেখিয়েছে, আগে নুন মানে তেল দেওয়ার পর নুন নাকি দিয়ে দিতে হয়, তার না না ওই নুন না, ওই তেলের মধ্যে নাকি নুন দিয়ে দিতে হয়, তাহলে তলায় মাছটা লাগে না।
নুন দিয়ে দিয়েছো তো? আচ্ছা
আমারই ভুল হয়েছে, নেক্সট টাইম থেকে তাই করবো।
বেশ, ঠিক আছে, করো না, ঘরেই তো।
দুটো দুটো করে চারটে মাছ ভেজে নেবো।
ভাজা হলো?
হ্যাঁ, দুটো হয়ে গেছে আর এই দুটো হচ্ছে। চারটে মাছ তো, বেশি মাছ তো দিইনি।
বেশ,
এই যে,
মুচমুচে ভাজা।
হ্যাঁ, মুচমুচে ভাজাও ভালো লাগবে। এই যে চারটে মাছ ভাজা হয়ে গেল। এরপরে আনাজগুলো ভেজে নিই ঝোল।
ব্যাস একদম মাছ ভাজা কমপ্লিট।
হ্যাঁ, মাছ আর বড়ি ভাজা হয়ে গেল। এবার আলু ভেজে নিই।
আর বেগুন নাকি?
হ্যাঁ, আগে আলুটা ভেজে নেবো লাল লাল করে বেশ করে, তারপরে বেগুন ভাজবো। আর এইদিকে হচ্ছে গরমা গরমা খিচুড়ি।
ও
আজকে প্রচণ্ড ওয়েদার খারাপ,
হ্যাঁ, সকাল থেকে কুয়াশা মেঘলা, ভালো ভালো লাগছে না,
প্রচণ্ড ওয়েদার খারাপ, এই আর প্রচণ্ড ঠান্ডা। এই ঠান্ডায় খিচুড়ি জমে যাবে, রোদ নেই না।
রোদ নেই না,
এবার লাল লাল করে ভেজে নিই। আলুগুলো ভাজা হয়ে গেল লাল লাল করে। এবার ওই তেলেই আমি বেগুনগুলো দিয়ে দেবো। লম্বা লম্বা করে বেগুন কেটেছি, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে।
একদম দুর্দান্ত লাগবে,
হ্যাঁ, লম্বা লম্বা আলু, লম্বা লম্বা বেগুন। বেগুনও ভাজা হয়ে গেল। এরপর আর একটু তেল দিয়ে দেবো। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন ও একটি কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। এবার দিয়ে দেবো আদা। আদাটাকে একটু ভাজা ভাজা করে নিই। এটাতে রসুন আর পেঁয়াজ দেবো না।
একদমই না।
এরপরে দিয়ে দেবো টমেটো, তারপর দিব নুন। নুন দিলে টমেটোগুলো একটু হেজে যাবে। একটু চাপা দিয়ে দিই, তাহলে টমেটোটা হেজে যাবে।
একবারে পাইল হয়ে গেছে।
হ্যাঁ, টমেটোগুলো হেজে গেছে। আচ্ছা, এবার বাকি মশলাগুলো দিয়ে দেবো। বাকি মশলা বলতে ওই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু হলুদ, একটু জল দিয়ে, না তো মশলাগুলো পুড়ে যাবে। আর একটু এভারেস্টের লাল লঙ্কা গুঁড়োটা দেবো, একটু, একটা খালি কাঁচা লঙ্কা দিয়েছি তো, একটু দিয়ে দিই রংটার জন্য, ব্যাস
হুম, মানে ভালো ভালো গন্ধ আসছে।
কালারটা এসে যাবে। হ্যাঁ, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিলেই সেই তরকারিটা খুব সুন্দর গন্ধ হয়।
সে বলতে সেই ইলিশ মাছেরও যেটা করো এই বেগুন দিয়ে ঝোল, কালো জিরে লঙ্কা দিয়ে,
হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম ঠিক, একদম ঠিক। এরপরে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর সঙ্গে মশলাগুলো বেশ ভালো করে ভেজে নেবো। সাঁড়াশিটা ধরি, নাহলে কড়াইটা উল্টে যাচ্ছে। একটু কষে নিই, তারপর জল দিয়ে দেবো। মশলা তো সব দেওয়া হয়ে গেছে, আর তো কিছু দেবো না। পরে দুটো কাঁচা লঙ্কা এরকম গোটাই দিয়ে দেবো, যার দরকার সে ডলে খেয়ে নেবে, বেশি ঝাল করে তো লাভ নাই।
ঝাল ঝালটা নিজের মতো।
হ্যাঁ, আর একটু ধনে পাতা দিয়ে দেবো লাস্টে। আলু আর মশলা ভাজা ভাজা হয়ে গেল, এবার জল দিয়ে দেবো।
খুব ঝোল রাখবেন অল্প?
না না, অল্প। আলুটা একটু সিদ্ধ হবে তো, আলুটা একটু ফুটে যাক, তারপরে বেগুন আর মাছ আর বড়ি একসঙ্গে তিনটে দিয়ে দেবো।
হুম
এটাকে আমি চাপা দিয়ে দিই এখন, আলুটা সিদ্ধ হয়ে যাক। এবার মনে হয় সিদ্ধ হয়ে গেছে, দেখি। হ্যাঁ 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 হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে, এই তো এই তো।
হুম, ভালো রকম।
আচ্ছা, এবার আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন তো অলরেডি ভাজা হয়েই গেছে, একটু জাস্ট একটা ফুট দিয়ে দেবে।
হ্যাঁ।
ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো।
হুম,
এবার এগুলো একটু ফুটে যাক, তারপরে মাছ আর ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। কারণ মাছটাও সে ভাজা হয়ে আছে, একটুখানি জাস্ট ফুটবে।
ঝোলে যেটুকু সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস একটু বেগুনটা ফুটে ওঠুক, ব্যাস সব ফুটে উঠেছে। এবার মাছগুলো দিয়ে দিই।
এবার
পাবদা মাছ দেখতে খুব সুন্দর না, একটা নিজের স্টাইলে থাকে, কেমন বেঁকে থাকে।
ও খেতেও দারুণ। পাবদা ঝাল।
সর্ষে বাটা এ বাটা তো খেয়েছি প্রচুর, আজকে একটু দেখি না অন্যরকম খেয়ে কেমন লাগে।
আহ একদম না, এটাও ভালো লাগবে, এটা না লাগবে।
এটাও ভালো লাগে। মাছগুলো একটু একটু ঝোলের মধ্যে ডুবিয়ে দিই, বেগুন আর উপরে একটু ধনে পাতা ছিটিয়ে দিই, আর বেশি ফোটাবো না, এই মাছগুলো খুব নরম হয়।
জাস্ট একটুখানি ফুল। হুম হুম।
একটু ধনে পাতা দিয়ে দিই, ব্যাস একটু চাপা দিয়ে দেবো, দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, ব্যাস তারপর রেডি টু একদম।
স্যার
ব্যাস আর কিচ্ছু করবো না।
না, এবার
এবার চাপা দিয়ে রেখে দিলাম। ওই গরমে জলে ওই ঝোলে যে যে গরমটা কড়াই আছে ওতেই হিটেই সব হয়ে যাবে, আর কিচ্ছু ফোটাতে হবে না, তা না তার টেস্টটাই আলাদা হয়ে যাবে।
ব্যাস আর কিছু। তাহলে বন্ধুরা আপনারা দেখলেন তো মা কত সহজে এবং ঘরোয়া পদ্ধতিতে এই রেসিপিটা করলো, আলু বেগুন বড়ি দিয়ে pabda macher jhol। আপনারা কিন্তু এটি অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে অতি অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.